বিপত্তারিণী পুজোর একটা ভিডিও বানালাম। আমরা তো আমাদের মা, বড় মা এদের কোনো ভিডিও দেখিনি, পুরনো দিনের ভিডিও কি বলবো, তেমন ফটোও দেখিনি, খুবই কম। তাই আমাদের বিভিন্ন অনুষ্ঠানের ভিডিও বানাতে আমাদের খুবই ভালো লাগে, যাতে আমাদের পাপলু বড় হয়ে এগুলো দেখতে পারে। আর অসময়ে দেখো কি ফুল পেয়েছি, শিউলি ফুল। সুতোগুলো অবশ্য আগের দিনই রেডি করে রেখেছিলাম। আর এইদিকে দিদি 13টা পান রেডি করে নিচ্ছে। পান, সুপারি, ফল, ফুল সবই তো 13 রকমের লাগবে। আমার মেয়ে আবার কাজে খুব ইন্টারেস্টেড, তাই সমস্ত কাজেই সে সাহায্য করতে চায়। আর এই চলে এলো ফলের পার্ট। গরম চা, স্টার ফ্রুট এগুলো আমার খুব পছন্দের। বিপত্তারিণী পুজো ছাড়া তেমনভাবে খাওয়া হয় না। মিষ্টি আবার আমার অতটা ভালো লাগে না। এই তো পুজোর সমস্ত জিনিস রেডি হয়ে গেছে। আমরা কিন্তু কোনো মন্দিরে যাই না পুজো করতে, সারা বছর যেই মূর্তি পুজো করি আজও তাকেই করব। মেয়ে আবার আমাকে হাওয়া দিতে এসেছে। পুজো কমপ্লিট, পাপলুই সবাইকে তাপ দিয়ে দিচ্ছে। এবার সবাই বিপত্তারিণী ধাগাগুলো পরে নেব। ঠাকুরের মিষ্টিগুলো খেতে অনেকক্ষণ ওত পেতে বসে আছে। মিষ্টি পেয়ে খুবই আনন্দিত। আমরা 13টা লুচি খাবো জেনে ওরও ইচ্ছা হলো, তাই ওকেও ছোটো ছোটো করে কটা করে দিলাম। আজকে করব আলু পনিরের তরকারি আর লুচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং আজকের জন্য টাটা।